দর্শক দি আমার কাকা আজকে আবার এটা কি একটা নতুন খেলা নিয়ে আইছে, দেখি যান। পানির মধ্যে ব্যাগ গিয়ে দিব না, খাড়া টাড়া করা থিয়ে দিছে। তাই তো ঠান্ডা নাই নাই?
না না না,
হ্যাঁ আল্লাহ, তোর না জান হক তো আছে।
ভক্ত থাকবো না, খেলা দিবেন নিচ্ছি।
হয় নাকি? এবার খেলা কি আগে কোনদিন দিছিল?
না, এজন্য আনন্দ লাগছে।
হ্যাঁ হয় নাকি?
হ্যাঁ।
আল্লাহ, ইলে বুদ্ধি আপনার তুই আসি কোন দিকে গো কাকা?
বুদ্ধি মানে হঠাৎ করে এসে যায় গো।
হয় নাকি?
হ্যাঁ, ভাবতে ভাবতে স্বপ্নে হয়ে যায়।
হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন আমার খেলা এসে মানে আমার লাইফটাই বর্তমান খেলার মধ্যে গেছে গা।
আপনি স্বপ্ন স্বপ্ন দেখেন তাহলে? ও হ্যাঁ, তাহলে কেবা খেলা বুঝা দেন।
হ্যাঁ তো দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আমার সাফিয়া ফুড চ্যালেঞ্জের প্রতিষ্ঠাপক Hafijur Rahman কে। আজকে আমরা এই যে দেখেন জলের ভিতরে খেলতে এসেছি। এই যে জল দেখছেন, জলের ভিতরে খেলতে এসেছি। জলের উপরে একটা বাঁশ দেওয়া হয়েছে, এই বাঁশের বাঁশের উপরে তেল দেওয়া হয়েছে, এর উপর দিয়ে হেঁটে যেতে হবে।
তেলও দিছেন আবার,
আবার তেলও দিছি, একদম আবার এইভাবে করে তেল দিয়ে দিছি, বুঝছেন?
তেলে বোতল হাতে দেখি আবার।
তা আগে দিয়ে দিছি।
হয় নাকি?
হ্যাঁ, আর ওই বেলুনটা যে আছে রয়েছে, ওই বেলুনটা ধরতে হবে না বা ফাটাতে হবে।
হ্যাঁ এটা হ্যাঁ
যে যে ফাটাতে পারবে বা ধরতে পারবে সে হবে আজকের বিজয়ী। আর তাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা উপহার দিব।
হ্যাঁ, সবাই একটা হাততালি দিয়েছে। তাহলে তোমরা দিশা যাও।
তোমরা খেলাটা বুঝছো তো? হ্যাঁ হ্যাঁ, তাহলে কি করে লাগবো?
হ্যাঁ আজ্ঞা, প্লেয়ার না মেলাটি দেখি গো,
বাঁশের উপর দিয়ে হাইটে যাওয়া লাগবো। তোমার নাম?
মামনি খাতুন।
মামনি খাতুন। তোমার নাম?
আরিফা খাতুন।
আরিফা খাতুন। তোমার নাম?
আমিনা খাতুন।
আমিনা খাতুন। তোমার নাম?
সুরাতন নেসা।
সুরতন নেসা।
নূর ফাতেমা।
নূর ফাতেমা খাতুন।
আরিফা।
আরিফা খাতুন।
দেখা যাবো না আজকে প্রেস নেওয়া সাইকেল।
আমাদের প্রতিযোগী হয়েছে ছজন।
ঠিক আছে? হ্যাঁ
দেখা যাক আজকে কে বিজয়ী হয়। তাহলে দর্শক এখন আমরা খেলাটা শুরু করতে পারি।
শুরু করবেন।
তোমরা সবাই বুঝছো? হ্যাঁ, আমি যখন হুইসেল দিব তখন একজন করে আসবে আর চলে যাবা। রেডি? হ্যাঁ, এখন খেলবে আমাদের চিরিদেবী। দেখা যাক চিরিদেবী পার হতে পারে না নাই। রেডি? আমি যখন হুইসেল দিব তখন তুমি যাবা। রেডি? সুন্দর করে হ্যাঁ চলে যাও, সামনের দিকে লক্ষ্য, সামনের দিকে আরো আছে অল্প। সুন্দর সুন্দর, হ্যাঁ চলে যাও চলে যাও চলে যাও।
হ্যাঁ
সুন্দর হয়েছে। দর্শক আজকের খেলা বিজয়ী হয়েছেন মিস শ্রীদেবী। তৈলাক্ত বাঁশের উপর দিয়ে যায় বেলুন ধরতে পেরেছেন। ওনাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে লাল টিকটিক একটা টেরে উপহার দিচ্ছে। এখন খেলবে আরিফা খাতুন।
এখন কেডা?
আরিফা খাতুন,
আরিফা খাতুন পাবা তা?
হ্যাঁ পামু।
হ্যাঁ দেওয়া যাবো নি।
হ্যাঁ সুন্দর করে যাবা, লক্ষ্য করে বাবা দিয়েও যেতে পারবা, হাই জাম্প ঠিক রাখতে পারো।
হ্যাঁ কে আশা আসি হ্যাঁ, হাসাহাসি করবা না। হুম,
রেডি? সুন্দর করে, সুন্দর করে চলে গেছে, প্রায় হয়েছে। দর্শক, দর্শক, আমি খাতুন।
এখন কেডা? নাম কি বাবা? তো হ্যাঁ, দেখা যাবো নি। ভালো করে সুন্দর করে ধীরে সুস্থিরে, খাবো দাবো করার দরকার নাই।
হ্যাঁ উঠো, পজিশন নিচে আও। হ্যাঁ রেডি, সুন্দর করে যাবা, পার কিন্তু হতেই হবে, দরিয়া পার হতেই হবে, যেতেই হবে, কিন্তু সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ, বেলডার।
দর্শক, আজকে তৈলাক্ত বাসের উপর দিয়ে যাওয়া খেলা বিজয়ী হয়েছেন আমিনা খাতুন। ওনাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা টেরে উপহার দিচ্ছে।
এখন কেডা? সুরাতন। হ্যাঁ, দেখা যাবো নি, পাওয়া চাই।
হ্যাঁ, তিনজন কিন্তু ইতিমধ্যে চলে গেছে, পার হতে পারে নাই। দেখা যাক, সুন্দর করে, সুন্দর করে বড়িয়া সুন্দর ভাই।
এখন কেডা? নূর ফাতে। হ্যাঁ, দেখা যাবো নি। হুম,
উঠো, রেডি, সুন্দর করে সামনের দিকে লক্ষ্য করবা, বাসের দিকে চাবা না, সামনের দিকে যেতে পারবা, সামনের দিকে। সুন্দর ভাই,
তাই আন কেডা আড়ো?
নূর বাতে
এখন কেডা?
আরিফা খাতুন।
আরিফা। হ্যাঁ, দেখা যাবো নি, পাবা কিন্তু। হ্যাঁ, পাওয়া চাই।
দেখা যাক দিদিমণি পার হইতে পারবা।
হ্যাঁ,
হ্যাঁ দেখা যাক, রেডি।
হুম,
হ্যাঁ, কাঁপলে হবে না, যেতে হবে, সামনের দিকে লক্ষ্য, পার হতেই হবে। আর অল্প রয়েছে, রয়েছে অল্প, দেখা যাক, চলক সুন্দর তালিয়া।
ও।
দর্শক, আজকে তৈলাক্ত বাসের উপর দিয়ে পার হয়ে ইনি বিজয় হয়েছেন। ইনাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা টেরে উপহার দিচ্ছে। আমাদের লাস্ট প্রতিযোগী মিস সালেমা খাতুন। দেখা যাক, সুন্দর করে যেতে হবে, সুন্দর করে চলে যাও, চলে যাও, চলে যাও ভাই। তোমরা খুব চেষ্টা করেছো বাসের উপর দিয়ে পার হয়ে যেতে, কিন্তু পারো নাই, তার জন্য দুঃখিত। তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার, তোমার জন্য একটা সান্ত্বনা পুরস্কার, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার, তোমার জন্য একটা সান্ত্বনা পুরস্কার।